নলেজ বিজনেস এই বিষয়টা কি জিনিস? নলেজ বিজনেস হচ্ছে সিম্পলি এক্সচেঞ্জ অফ নলেজ। আপনার কাছে একটা নলেজ আছে, আপনার কোনো অভিজ্ঞতা আছে, আপনার কোনো দক্ষতা আছে, সেটা আপনি অন্য কারোর সাথে এক্সচেঞ্জ করছেন। যে বিষয়টা আমরা সাধারণ জীবনে সব সময় করে থাকি। আপনি যে কোনো ফিল্ডেই থাকুন না কেন, একটু খেয়াল করে দেখুন, আপনি যে বিষয়ে অভিজ্ঞ বা যে বিষয়ে আপনার দক্ষতা আছে সেই বিষয়ে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যদি কোনো সমস্যায় পড়ে, সে কিন্তু আপনার কাছ থেকে সাজেশন নিতে আসে। যেমন উদাহরণস্বরূপ, আপনি হয়তো IT সেক্টরের লোক, আপনি কম্পিউটার বা মোবাইল সম্পর্কে অভিজ্ঞ, জানেন। আপনার একজন আত্মীয়, তার মেয়ে এই ক্লাস টুয়েলভে উঠেছে, তার একটা কম্পিউটার প্রয়োজন, ল্যাপটপ প্রয়োজন তার। সে আপনাকে জিজ্ঞাসা করে যে হ্যাঁ রে, কি ল্যাপটপ কিনবো, কোন কোম্পানির নিলে ভালো হয়, কোথার থেকে নেবো। এবং আপনিও আপনার যে অভিজ্ঞতা সেই অনুযায়ী তাকে হেল্প করবার চেষ্টা করেন যে এই কনফিগারেশনের ল্যাপটপ নাও, এটা ভালো হবে, এই দোকান থেকে নাও, এটা সুবিধে হবে। আপনি কি করলেন না, আপনার আত্মীয় একটা সমস্যায় ছিল, আপনি আপনার অভিজ্ঞতা দিয়ে সেই সমস্যার সমাধান করলেন। এটাই হচ্ছে এক্সচেঞ্জ অফ নলেজ, যে কাজটা আপনি সব সময় করে থাকেন। এবং এই বিষয়টাই যখন অনলাইনের মাধ্যমে করা হবে, এটা আমরা অফলাইনে করি, এটাই যখন অনলাইনের মাধ্যমে করা হবে তখন তার বেশ কিছু পোশাকি নাম হয়ে যায়, যেমন কি e-learning বা অনলাইন কোচিং। এবারে e-learning, অনলাইন কোচিং এইরকম নাম এলেই মনে আসে, ও বাবা আমি তো টিচার নই, আমি কি করে শেখাবো, তাই না? কিন্তু খেয়াল করে দেখুন, আপনি যে কাজই করেন না কেন আপনাকে কিন্তু মানুষকে শেখাতে হয়। কিরকম? আপনি যদি ব্যাংকে কাজ করেন, ব্যাংক সার্ভিস করেন, আপনি কি করেন? আপনার কাছে যে ক্লায়েন্ট এলো তাকে আগে আপনি বোঝান যে এই অ্যাকাউন্টটা খুললে এর কি লাভ বা এতে কি ইন্টারেস্ট, এই ফিক্সড ডিপোজিট করলে কি হবে, এই সমস্ত কিছু বোঝানোর পরে আপনার যা প্রোডাক্ট আছে সেটা তাকে অফার করে। আপনি যদি ব্যবসায়ী হন, কি করেন না, প্রথম আপনার যা প্রোডাক্ট আছে সেই সম্পর্কে আপনার গ্রাহককে বোঝান এবং তিনি যখন স্যাটিসফাই হলে তিনি আপনার কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করেন। প্রত্যেকেই জীবনের সব সময় আমরা কিছু না কিছু শেখাচ্ছি প্রত্যেককে, এবং সেই শেখানোটাই অনলাইনে স্ট্রাকচারাল ওয়েতে করতে পারলেই আপনি কিন্তু একটা দুর্দান্ত বিজনেস গড়ে তুলতে পারবেন। এবং এটা যদি আপনি শুরু করতে চান, এর জন্য কোনো অফিস দরকার নেই, কোনো শোরুম দরকার নেই, কোনো কর্মচারী দরকার নেই। সিম্পলি আপনার যদি একটা মোবাইল, একটা ল্যাপটপ এবং একটা স্ট্রং ইন্টারনেট কানেকশন থাকে, তাহলেই আপনি আপনার নিজের নলেজ আরও অনেক মানুষের সাথে শেয়ার করার মাধ্যমে একটা দুর্দান্ত অনলাইন বিজনেস গড়ে তুলতে পারেন।